চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। একটা নতুন মাল ফিটিংস হচ্ছে, নতুন মাল নয়, পুরনো সেট ছিল, নতুন করে স্লোর মাল রেডি হচ্ছে, দেখাচ্ছি। আমি চলে এসেছি রামনগর গ্রাম। রামনগর গ্রামটা আপনাদেরকে ভাতার থেকে 4 কিলোমিটার আসতে হবে। দিলীপ সাউন্ড দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, সব কিছু দেখতে থাকবেন। এখন গাইস আমি চলে এসেছি সেই দিলীপ সাউন্ডের দোকান প্লাস গোডাউন। এটা হচ্ছে ভাতার থেকে আসার রাস্তা, পাকা রাস্তা, ভাতার থেকে 3 কিলোমিটার মাথায়। আর এই দিকে সোজা আপনি গেলে চলে যাবেন খেরুর, কুবাজপুর রোড, এটা খেরুর লাইন। আর সামনে গেলে রামনগরে মাথা পড়ে যাবে। আর এই দেখুন আমি চলে এসেছি দিলীপ সাউন্ডের গোডাউন প্লাস দোকান, দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা দেখতে থাকবেন আপনারা। দেখুন মাল একটা নতুন মাল রেডি হচ্ছে, রেডি করছে ষোলোর মাল, দেখতে থাকবেন আপনারা। এটা হচ্ছে রামনগর, ভাতার থেকে 3 কিলোমিটার আসতে হবে, বারবার বলছি আপনাদেরকে। আর মাল কেউ ভাড়া নিতে চাইলে এখানে আসবেন। কয় এই দেখুন মাল রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। নতুন স্পিকার, ক্যাবিনেটও নতুন, দু একটা ফিল্ড কেটেছে, সেই ক্যাবিনেট নেওয়া হয়েছে। আর 12 ইঞ্চি দিয়ে হচ্ছে, Q1 আছে। কৃষ্ণ কী কী স্পিকার আছে?
কিওয়ানা দেড়
Q1 আর
দেড়
কত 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 ইয়ার আছে, ওয়াটের আছে?
400।
400 ওয়াটের। কি মেশিন দিয়ে বাজবে?
4K একটা 1000।
4K একটা 1000, একটা 4K দিয়ে একটা 1000 দিয়ে সেটিং হবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আপনারা শুনতে পেলেন, বললো কৃষ্ণ এই সেটিং করবে, এই অপারেটার এই বাজাবে সব কিছু। আর এই দেখুন এখানেও স্পিকার ভরা হবে, আর ভেতরে আরও মাল আছে, জিবেল মাল। এই দেখুন স্পিকার দেখতেই পাচ্ছেন আপনারা, সব নতুন স্পিকার আছে, তো লাগাচ্ছে। Q1 আছে, আর কি আছে, ডিজে না কি ডিজে ওয়াই। এই দেখুন স্পিকার দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিকে জিবেলের সেট আছে, বেসার টপ 2 আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তা দেখুন আপনারা দেখতে থাকুন। আর দেখাচ্ছি মেশিনটা আপনাদেরকে। এই দেখুন, এই হচ্ছে 4K, এই 4K দিয়ে বাজবে। আর এদিকে 701 দিয়ে চোখ বাজবে। আর এদিকে টেবিলাইজার আছে, মাল এখনো সেটিং হয় না, সব সেটিং করবে, ডেকও আছে। আর দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন দিলীপ সাউন্ড, দিলীপ সাউন্ডের ডেকটা দেখতে পাচ্ছেন, রামনগর। তা সকলে আপনারা চলে আসবেন। টেবিলাইজারও লাইট আছে, আরও আছে মালপত্র সব দেখাবো, এখনও সব ভেতরে গোডাউনে আছে, তারপরে এগুলো দেখাবো। এই দেখুন, দেখতে থাকুন। আর এই যে মালিক চলে এসছে, সজল খা, ইনারই সেট দেখতে পাচ্ছেন। ইনি অনেক পুরনো ব্যবসাদার, ওনার জিবেল এমনি ছোটো চারের ব্যবসা ছিল, এখন বড় ব্যবসা করছে। তা আপনাদের মাল লাগলে চলে আসবেন। ফার্স্ট ফিল কিছু এলো অর্ডার এলে ওই অফার থাকবে তো নাকি সজল খা?
হ্যাঁ।
থাকবে তো, ঠিক আছে। যোগাযোগ করবেন আমার সাথে কিংবা এই কৃষ্ণর সাথে, ফার্স্ট ফিল্ডের জন্যে মালিকের তরফ থেকে অফার থাকবে। এখানে এই ভিডিওটা রাখলাম।